Honours পদার্থবিজ্ঞান প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ যাই বলো না কেন, বর্তমানে দ্বিতীয় বর্ষে খুব টেনশন আছে। কি আছে? খুব টেনশনে আছে। কেন? এমন কিছু হয়েছে যার জন্য তারা ইনকোর্সে খুব টেনশনে পড়ে গেছে আর কি। তারা জানে যে আসলে কি হয়েছে। তো এখন আসলে আর আগের মতো নেই। তোমাদের ইনকোর্সকে কিন্তু খুবই সিরিয়াসলি, খুবই সিরিয়াসলি, খুবই সিরিয়াসলি ডিল করতে হবে। চাইলেও কিন্তু আর তোমাকে কেউ নাম্বারও দিতে পারবে না। তুমি যেটা পরীক্ষার খাতায় লিখবে সেটাই কিন্তু পাবে। কি বললাম? তুমি যেটা পরীক্ষার খাতায় লিখবে, ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করবে, অবশ্যই করতে হবে, এবং করলে সেই খাতাটা কিন্তু তোমাকে ন্যাশনাল ভার্সিটিতে পাঠিয়ে দিতে হবে। আগের মতো কিন্তু অবস্থা নেই। তুমি পরীক্ষা দিলে পাঠিয়ে দেওয়া হবে, না দিলে কিছুই যাবে না, সঙ্গে করে কিছুই কিন্তু যাবে না। তো সুতরাং ইনকোর্স নিয়ে না ভেবে সিরিয়াসলি পড়াশোনা শুরু করো, ক্লাস শুরু করো। যাই হোক, তো যাদের প্রয়োজন তারাই তো পড়বে নাকি? তো ইনকোর্স সমাচার যদি বলতে চাই, আমার অনলাইনে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের সম্পূর্ণ ফ্রেশ একটা পেইড কোর্স চলমান আছে, যেখানে এনরোল করলেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম কলেজেরই কিন্তু ইনকোর্সের সিলেবাসটা কমপ্লিট করা থাকছে। এটা তো মোটামুটি ফুল কোর্স আর কি, তিনটা মেজর কোর্স। কিন্তু এর মধ্যে এখনই যদি তুমি এনরোল এনরোল করো, তোমার পঁচিশ তারিখের পর থেকে যেটা শুরু হবে আর কি ইনকোর্স, সেটা কিন্তু অনেকটাই কভার করতে পারো এবং ফুললি ফুল কভার করতে পারো। কারণ প্রত্যেকটা কোর্সেরই, তিনটা মেজর কোর্সেরই কিন্তু এখানে মোটামুটি তিন চারটা চ্যাপ্টার আমাদের শেষ হয়েছে, সবই শেষ হবে, শেষ হতে আরও চার পাঁচ মাস সময় লাগবে। কিন্তু এই সময় যদি তুমি এনরোল করতে পারো কিন্তু তাহলে ইন কোর্সে কিন্তু একটা ভালো মার্ক তুলতে পারবে। তো ইন কোর্সে, হ্যাঁ, ইন কোর্স আমরা জানি যে পনেরোতে হয়, প্লাস অ্যাটেন্ডেন্স থাকে। এই পনেরোতে কিন্তু তুমি হ্যাঁ পনেরোই ক্যারি করতে পারো এবং তুমি জিরো ক্যারি করতে পারো, পাঁচও ক্যারি করতে পারো, যাই ক্যারি করো না কেন তোমার কিন্তু এটাই সাথে যাবে। ওকে, সঙ্গে কিছুই যাবে না, যাবে শুধু এইটা। তো সুতরাং বি সিরিয়াস, বি কন্টিনিউড, হ্যাঁ চলবে। Atik's Physics Solutions-এর অনলাইন কোর্সে অবশ্যই এনরোল করবে এবং এনরোল করতে অবশ্যই ইনবক্স করো অথবা হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকছে অথবা স্ক্রিনে প্রদর্শন করা থাকছে। তো সকলেই ভালো থাকবে, ইনকোর্স সমাচার নিয়ে থাকবে, মিস যেন না হয় পনেরো, যা সিজিপি ফোর অর্জনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি Atik's Physics Solutions-এর অনলাইন কোর্সে।